আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে বাগান থেকে সুপারি নামাই, আরও জানতে পারবেন আমরা সুপারিগুলো কিভাবে প্রক্রিয়াজাতকরণ করি এবং বিক্রির উপযোগী করে তুলি এবং আমাদের এদিকে সুপারির দামটা কীরকম, কোথায় যাচ্ছে আমাদের এই সুপারিগুলো, সব সম্পর্কে জানতে পারবেন। আমরা দীর্ঘদিন থেকে এই সুপারির ব্যবসার সাথে জড়িত। প্রথমে বলবো সুপারির দাম সম্পর্কে। আসলে সুপারির দামটা প্রথম সিজনের শুরুতে দামটা একটু বেশি থাকে। আমাদের এখানে সিজনটা কেবল শুরু হচ্ছে। আমরা মূলত সুপারির বাগান কিনি, সুপারির মূল আসার আগেই আমরা সুপারির বাগানটা কিনে থাকি। এগুলো সুপারি পাকার পর আমরা সুপারি গাছ থেকে নামাই, লোক দিয়ে নামাই। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে গাছ থেকে সুপারি নামাচ্ছি, গাছে কিভাবে উঠতে হয় সে সম্পর্কে আপনারা জানতে পারবেন যে আমাদের এদিকে আবার সুপারির চাহিদা কিরকম সে সম্পর্কে বলবো। সুপারি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন একটা ছেলে গাছ থেকে সুপারি নামাচ্ছে। আসলে মূলত গাছে আমাদের এইভাবে সুপারি পাকলে উঠতে হয়। পাকা গাছগুলোতে আমরা শুধু উঠি, উঠে আমরা সুপারিগুলো কাঁচি দিয়ে কেটে তারপর সুপারিগুলো নিচে নামাই। নিচে নামানোর পর আমরা এই সুপারিগুলো ঘরে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমরা সুপারিগুলোকে আমরা বাছাই করব। বাছাই করে এগুলো ভাগ করতে হবে, বড় ছোট মাঝারি এগুলো সাইজ আলাদা করতে হবে। আলাদা করে তারপর এগুলো বিক্রির উপযোগী হবে। এই সুপারিগুলো আমরা বিভিন্ন মাধ্যমে বিক্রি করে থাকি। বাছাই করার পর সুপারিগুলো আমরা আমাদের বাসার আশেপাশে যে হাটগুলো আছে হাটগুলোতে উঠাই উঠাই বিক্রি করি। তাছাড়া আমরা দেশের বিভিন্ন স্থানে পাঠাই। আমরা চট্টগ্রাম, সিলেট এই দিকে আমাদের সুপারিগুলো একটু বেশি যায়। এছাড়াও আমরা ঢাকাতেও সুপারি পাঠিয়ে থাকি। ঢাকার যে দাম সুপারি, আমাদের যে এখানে দাম, তার থেকে বেশ কিছু ঢাকায় সেল করলে বেশ ভালোই বেনিফিট পাওয়া যায়। অনেকেই আছে ঢাকা থেকে আমাদের কাছ থেকে সুপারি নেন, নিয়ে বিক্রি করেন। একটা করে সুপারিতে 20 পয়সা করে লাভ করলেও অনেক টাকা লাভ করা যায়, কেননা প্রতিদিন। এখন যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত আমাদের ভিডিও এবং সুপারি সম্পর্কে আপডেট পেতে। এবং এছাড়া অন্যান্য কৃষিজাত পণ্য আমরা যেভাবে চাষ করে থাকি সেই সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আপনারা ফলো দিয়ে রাখবেন, আমাদের নিয়মিত ভিডিও পাবেন। আপনারা দেখবেন আমরা কিভাবে ব্যবসা করতেছি, কোন কোন পণ্য চাষ করতেছি, কী রকম বেনিফিট পাচ্ছি সে সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। নিয়মিত আমরা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আমরা কোন ব্যবসা থেকে কি পরিমাণ লাভ করতেছি। আমাদের ব্যবসা আসলে অনেক প্রকার ব্যবসা আমরা করে থাকি, এই সম্পর্কে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে আপনার ব্যবসা করতে পারেন। যেমন সুপারির ব্যবসা, সুপারি যারা ঢাকাতে আছেন তারা ব্যবসা করতে পারেন আমাদের কাছ থেকে সুপারি নিয়ে। ঢাকার আর আমাদের সুপারির যে মূল্যটা, আমাদের মূল্য প্রায় ভালোই তফাৎ। আমাদের কাছ থেকে সুপারি নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুপারি নিয়ে আপনারা আশেপাশের এলাকাতেও আপনারা সাপ্লাই করতে পারেন। একটা করে সুপারিতে আপনার যদি 20 পয়সা, 25 পয়সা, 30 পয়সা করে লাভ করেন, তাহলে যদি দিনে 2 থেকে 2,500 সুপারি সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনায়াসে 800, 1000 টাকা, 1500 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন। আমাদের ভিডিও দেখে যে হুট করে এগুলো করবেন তা না, আপনাদের প্রথমে অভিজ্ঞতা দরকার আছে। অভিজ্ঞতা নিয়ে তারপর এগুলো করবেন। অভিজ্ঞতা ছাড়া হঠাৎ করে এগুলো শুরু করা ঠিক হবে না, আপনার প্রথমে অভিজ্ঞতা নিতে হবে। আসলে আমরা যে পর্যায়ে আসছি আসলে হুট করে এই পর্যায়ে আসতে পারি না, আমাদের অনেক কাঠখড় হওয়ানোর পর আমরা এই পর্যায়ে আসছিলাম। আমাদের অনেক ব্যর্থতার গল্প আছে, শুধু সফলতার গল্প না। আজকে আমরা এই পর্যায়ে আসছি, এটা আল্লাহর অনেক শুক্রিয়া। আমরা যে শুধু সুপারির ব্যবসা করি তা না, আমাদের বাসায় গরুর খামার আছে, গরুর খামারের ভিডিও নিয়মিত দেবো ইনশাল্লাহ। এছাড়া আমরা জমিতে ধান আবাদ করি এবং অন্যান্য ফসল যেগুলো বিক্রি করে লাভবান হওয়া যায় সেগুলো আমরা আবাদ করি এবং ভালোই প্রফিট আর্ন করি। এবং আমাদের অনেক ব্যবসা আছে বলেছিলাম আগে। আপনার দোয়া এবং ভালোবাসা আমরা অনেক দূর পর্যন্ত আগে আসছি ইনশাল্লাহ, আরও অনেক দূরে যাওয়ার স্বপ্ন আছে। আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে আমাদের ব্যবসার লাভ লস ইত্যাদি ভিডিও আপনাদের সামনে উত্থাপন করব। আপনারা দেখে শুনে কোনটা ভালো হয় সেগুলো দেখেও আপনারা নিজেদের মতো করে করতে পারবেন। এবং যাদের পরামর্শের দরকার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে পরামর্শ নিতে পারেন আমাদের কাছ থেকে যে কোনটা করলে ভালো হয় এবং কোনটা করলে খারাপ হবে, লাভবান হওয়া যাবে কোনটা করলে, এই সম্পর্কে জানতে পারবেন। হুটহাট করে করা ঠিক হবে না, আমি প্রথম থেকে বলতেছি যে হুটহাট করে কোনো কিছু শুরু করা ঠিক না। আসলে অভিজ্ঞতার প্রয়োজন আছে, অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু হয় না। আমরা আজকে এই পর্যায়ে যে আমাদের ছোট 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 অভিজ্ঞতা জোড়াতালি দিয়ে তারপরে এই পর্যায়ে আসতে পারছি আমরা। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা বেকার আছে, যারা কোনো কিছু করতে আগ্রহী, তাদেরকে জানানো যে আমরা কিভাবে করতেছি। আপনারা বাড়িতে বসে না থেকে আপনারাও আমাদের মতো করে শুরু করতে পারেন, ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হতে পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।